আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
বিশ্ব নেতাদের আহ্বান কানেই তুলছে না ইসরায়েল। গাজায় আরও ৮৫ জনকে হত্যা, নিহতদের মধ্যে ৭ জন নারী ও ২ জন শিশু রয়েছেন। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২১ দফা একটি নতুন পরিকল্পনা উপস্থাপন করেছেন। গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করার পর থেকে এই উপত্যকা বিশ্বে এককভাবে জনসংখ্যা প্রতি সবচেয়ে বেশি অঙ্গচ্ছেদ হওয়া শিশুর ঠিকানা হয়ে উঠেছে, UNRWA তথ্য জানিয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সংঘাতে এক ইসরায়েলি সেনা ফিলিস্তিনি স্নাইপারের গুলিতে নিহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় স্কুলে সরবরাহিত বিনামূল্যে খাবারে বিষক্রিয়ায় কমপক্ষে ১,০০০ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। দেশটির কর্তৃপক্ষের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছেন। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিশ্ব নেতাদের আহ্বান কানেই তুলছে না ইসরায়েল, গাজায় আরও ৮৫ জনকে হত্যা। জাতিসংঘ সাধারণ পরিষদে এবার মুখ্য আলোচনার বিষয় গাজা। প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন ধ্বংসের নগরী। হাজার হাজার মানুষের মৃত্যু, ক্ষুধা আর অনাহারে ক্লিষ্ট গাজা। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির জোরালো দাবি উঠে এবারের জাতিসংঘ অধিবেশনে। তবে সে আহ্বান গ্রাহ্যই করছে না ইসরায়েল। বুধবারও গাজায় হামলা চালিয়ে অন্তত ৮৫ ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। সর্বশেষ হামলায় গাজা নুসেরাত শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত পরিবারগুলোর আশ্রয়স্থল আল আহলি স্টেডিয়ামে কমপক্ষে ১২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৭ জন নারী এবং ২ জন শিশু রয়েছেন। স্টেডিয়ামটি ফিলিস্তিনদের জন্য একটি অস্থায়ী আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত হচ্ছিল, যা বুধবার রাতে আরেকবার গণহত্যার কেন্দ্রে পরিণত হয়। গাজা সিটি থেকে বাস্তুচ্যুত হওয়া নাজওয়া নামের এক নারী আল জাজিরাকে জানান, আমার হাতে যা ছিল শুধু তাই নিয়ে বেরিয়ে এসেছি, কিন্তু বেরিয়ে এসেছি কিছু নিয়ে যেতেই পারিনি, আমরা আতঙ্কিত। গাজায় যুদ্ধবিরতির ২১ দফা পরিকল্পনা উপস্থাপন করলেন ট্রাম্প।
গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২১ দফা একটি নতুন পরিকল্পনা উপস্থাপন করেছেন। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে আরব ও মুসলিম নেতাদের সঙ্গে একটি বৈঠকে এই পরিকল্পনাটি নিয়ে আলোচনা করা হয়। বুধবার সিএনএনকে দেয়া তথ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ এই খবর জানিয়েছেন। ট্রাম্পের সঙ্গে এই বৈঠকে তিনি সহ আরও কয়েকজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা উপস্থিত ছিলেন। উইটকফ বলেন, আমরা বেশ ফলপ্রসূ আলোচনা করেছি। বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্পের ২১ দফা পরিকল্পনাটি আরব নেতাদের সামনে তুলে ধরা হয়েছে। আমরা বিশ্বাস করি যে এই পরিকল্পনা বাস্তবায়িত হলে একদিকে যেমন গাজায় সহিংসতা বন্ধ হবে, ইসরায়েলি এবং তার প্রতিবেশী দেশগুলোর উদ্বেগও দূর হবে। তিনি আরও আশা প্রকাশ করেন, আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে কোনো ধরনের অগ্রগতির ঘোষণা আসবে। ট্রাম্পের পরিকল্পনার কয়েকটি মূল বিষয় হল গাজায় আটক সব জিম্মিকে অবিলম্বে মুক্তি দেয়া, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা, গাজার প্রশাসনকে হামাসের প্রভাবমুক্ত করা এবং পর্যায়ক্রমে গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা। বিশ্বের সবচেয়ে বেশি অঙ্গচ্ছেদের শিকার শিশুর স্থান এখন গাজা, জানিয়েছেন UNRWA। Gaza Israel যুদ্ধ শুরু করার পর থেকে এই উপত্যকা বিশ্বে এককভাবে জনসংখ্যা প্রতি সবচেয়ে বেশি অঙ্গচ্ছেদ হওয়া শিশুর ঠিকানা হয়ে উঠেছে। ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর প্রধানের বরাতে গতকাল বুধবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আনাদুলু। UNRWA এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি বলেন, অক্টোবর ২০২৩ থেকে গাজায় মোট ৪,০০০টির মতো অঙ্গচ্ছেদের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, শিশুদের উপর যুদ্ধের প্রভাব শুধু শারীরিক আঘাত বা ক্ষুধায় সীমাবদ্ধ নয়, তাদের ক্ষত গভীর ও অদৃশ্য। এর মধ্যে আছে উদ্বেগ, দুঃস্বপ্ন, আক্রমণাত্মক আচরণ, ভয়। অনেক শিশুকে ভিক্ষা, চুরি বা শিশুশ্রমে বাধ্য করা হচ্ছে। এটি এক হারানো শৈশব। UNRWA commissioner আরও বলেন, এই অবস্থা যত দীর্ঘ সময় ধরে চলবে, শিশুরা তাদের চলমান ও গভীর ট্রমার ছায়ায় প্রজন্ম ধরে ভুগবে। গাজায় স্নাইপারের গুলিতে ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সংঘাতে এক ইসরায়েলি সেনা ফিলিস্তিনি স্নাইপারের গুলিতে নিহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম এক তথ্য নিশ্চিত করেছে। একই সঙ্গে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড দুটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ককে আঘাত আনার দাবি করেছে। ইসরায়েলি সংবাদ গণমাধ্যমগুলো বুধবার সন্ধ্যায় জানিয়েছে, নাহাল ব্রিগেডের ওই সেনা গাজা উপত্যকায় একজন ফিলিস্তিনি স্নাইপারের আঘাতে মারা যায়। গণমাধ্যমগুলো ঘটনাটিকে একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ঘটনা হিসেবে বর্ণনা করেছে, জানিয়েছে সন্ধ্যায় এটি একটি জটিল গোলাগুলির বিনিময়ের সময় ঘটেছিল। এতে ইসরায়েলি দখলদার বাহিনীর জন্য কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে দিনের বেলায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানায়, তাদের যোদ্ধারা গাজা সিটির দক্ষিণে তাল আল হাওয়া এলাকায় আল ইয়াসিন ১০৫ RPG ব্যবহার করে দুটি ইসরায়েলি মেরকাভা ট্র্যামকে আঘাত এনেছে। ইন্দোনেশিয়ায় পশ্চিম বিষক্রিয়ায় ১,০০০ শিক্ষার্থী অসুস্থ। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা স্কুলে সরবরাহিত বিনামূল্যে খাবারে বিষক্রিয়ায় কমপক্ষে ১,০০০ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। দেশটির কর্তৃপক্ষের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। পশ্চিম জাভা প্রদেশের গভর্নর মুলিয়াদি বৃহস্পতিবার বলেন, শিক্ষার্থীদের স্বাস্থ্যকে কেন্দ্র করে এই কর্মসূচি স্থগিত করার আহ্বান জানিয়েছে বেসামরিক সংস্থাগুলো। ইন্দোনেশিয়ার প্রায় ৮ কোটিরও বেশি স্কুল শিক্ষার্থীর জন্য বিনামূল্যে খাবার সরবরাহের এই উচ্চবিলাসী কর্মসূচি শুরু করেছিলেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট। গভর্নর মুলিয়াদি জানান, পশ্চিম বান্দুয়ে সোমবার অনুষ্ঠিত মধ্যস্থ ভোজের পর ৪৭০ জনের বেশি শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। এরপর বুধবার সেখানে এবং সুকাবুমি অঞ্চলে আরও ৩টি প্রাদুর্ভাব দেখা দিয়েছে, যাতে কমপক্ষে ৫৮০ শিশু অসুস্থ হয়েছে। তিনি বলেন, ছোট হাসপাতালগুলো অসুস্থ শিক্ষার্থীদের সেবা দিতে হিমশিম খাচ্ছে। পিআর পদ্ধতিতে ফ্যাসিস্ট সরকার তৈরি হতে পারে, জানিয়েছেন সালাউদ্দিন। পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে। এমনটা হলে দেশ স্থায়ীভাবে অস্থিতিশীল হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার দুপুরে সুপ্রিম কোর্টে এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হল বেশি সিট পাওয়া, আরেকটি হচ্ছে দেশে নৈতিক ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টি ক্ষমতায় না আসতে পারে। এ সময় তারা মেজরিটি পার্টি ক্ষমতায় না আসতে পারে, এ সময় যারা কম জনপ্রিয় তাদের জন্য পিআর লাভজনক বলে মন্তব্য করেন তিনি।